আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একটা প্রিন্টার নিয়ে ছোট্ট ভিডিও, যারা এইচপির একটু লেজার প্রিন্টার নিতে চাচ্ছেন তাদের জন্য খুব উপকার আসবে। ধরেন যারা হয়তো চাচ্ছেন যে আমি স্টুডেন্ট অথবা আমি পুলিশের সাব ইন্সপেক্টর, অনেক মামলা লিখতে হয়, তারপর হচ্ছে অনেকে ডক্টর আছেন, প্রেসক্রিপশন প্রিন্ট দিতে হবে, আবার অনেকে আছেন ডায়াগনস্টিকে ইনভয়েস বা সবগুলোতে ছোট ছোট মানি রিসিপ্টগুলো প্রিন্ট দিতে হয়, তারপর অনেকে আছেন দলিল লেখেন, তারাও নিতে পারেন। মানে মোটামুটি একটা বাজেটের মধ্যে সেরা প্রিন্টার। অল্প বাজেটের মধ্যে এইচপির এখানে তিনটি মডেল রেখেছি। একটা হচ্ছে এইচপির লেজার 1008W, এটা হচ্ছে ওয়াইফাই সহ, অর্থাৎ আপনি চাইলে আপনার স্মার্টফোন থেকেও প্রিন্ট দিতে পারেন। আর একটা হচ্ছে এইচপির 100A8A, এটা একটা বেসিক প্রিন্টার, অর্থাৎ দুটো প্রিন্টার সেম, একটাতে মোবাইল থেকে প্রিন্ট দেওয়া যাবে আর একটা মোবাইল ছাড়া প্রিন্ট দিতে হবে, অর্থাৎ ল্যাপটপ, কম্পিউটার এগুলো থেকে প্রিন্ট দিতে হবে। তো মোটামুটি এই প্রিন্টারগুলো বেশ বাজেট ফ্রেন্ডলি। প্রিন্টার কেনার সময় একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি প্রিন্টার কিনবেন একবার, বাট সারা জীবন টোনার কিনবেন, অর্থাৎ যতদিন পর্যন্ত এই প্রিন্টারটা থাকবে 2, 4, 5 বছর। সো এটা একটা মাথায় রাখবেন যে কোনটার টোনারটা অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো আমি যখন কাউকে সাজেস্ট করি, কোম্পানির সাথে কথা বলা থাকে আমার যে আপনাদের এই টোনারটা অ্যাভেলেবেল কিনা, অথবা এই টোনার প্রিন্টারটা যখন কাস্টমার কিনবে, এটা কিনতে যে সে টোনার কিনতে যে আহত হয়ে যাবে কিনা, এই বিষয়টা ইনশিওর করি। তবে আমি দেখেছি যে এইচপির এই মডেলগুলোতে মোটামুটি টোনার অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল ঠিক না, মানে মোটামুটি পাওয়া যাচ্ছে। প্রিন্টার যখন বেশি সেল হয়ে যাবে তখন তো অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনি 1008W এই প্রিন্টারটা নিতে চাইলে হয়তো 14,500 টাকা। আমার মনে হয় যে এটা একটা বাজেটের মধ্যে রাইট চয়েস, স্মার্টফোন থেকেও প্রিন্ট দেওয়া যাবে। আর যদি আপনার মনে হয় যে না আমার স্মার্টফোন থেকে প্রিন্টের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই 1008A এই মডেলটা নিতে পারেন। এটা হয়তো 12,500 থেকে 800 টাকার আশেপাশে পাওয়া যাবে। অফিসিয়াল প্রিন্টার, অথেন্টিক, 1 বছর ওয়ারেন্টি কিন্তু থাকছে। এরপর চলে আসি, ধরেন আপনি ব্যাংকে একটা প্রিন্টার নেবেন, অথবা একটা বড় অফিসে প্রিন্টার নেবেন, একটা কর্পোরেট অফিসে প্রিন্টার নেবেন, যেখানে হয়তো 10-15 জন মানে প্রিন্ট করবেন একসাথে, অথবা পিসি আছে অনেকগুলো শেয়ারিং করে চালাবেন, তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা একেবারে সুপার। এটার মডেল হচ্ছে HP LaserJet Pro 4003DN। DN এর অর্থ হচ্ছে ডুপ্লেক্স এবং নেটওয়ার্ক। That means আপনি 10টা পিসিতেও যদি কোনো নেটওয়ার্কিং করতে চান, শেয়ারিং করতে চান, তাহলে এই প্রিন্টারটা দিয়ে আপনি করতে পারেন। সো আমার মনে হয় যে এটা একটা খুব ভালো মানের, ইভেন এটা কর্পোরেট অফিসগুলোতে বেশি ব্যবহার হয়ে থাকে এবং দ্রুততম প্রিন্ট মানে সময়ে প্রিন্ট করার জন্য এটা একটা সুনাম আছে। 4003DN এই প্রিন্টারের টোনারটিও মোটামুটি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটা নিতে চাইলে হয়তো আপনাকে খরচ করতে হবে হচ্ছে প্রিন্টার ক্ষেত্রে 27,000 টাকার আশেপাশে। এটা টোনার মডেল হচ্ছে 151। 151 টোনারগুলো হয়তো আপনি এখন 1500 থেকে 1800 টাকার আশেপাশে পাওয়া যায়। যেহেতু এটা একটা বড় সাইজের টোনার, প্রিন্টও অনেক বেশি হয়, সো কিছুটা দাম বেশি থাকে। তো দ্রুততম গতিতে প্রিন্ট করতে চাইলে এই প্রিন্টারটা খুবই ভালো। এটা মোটামুটি উইন্ডোজ 7-এ যদি আপনি কখনো চালাতে চান কিছুটা ঝামেলা হতে পারে, তবে হ্যাঁ উইন্ডোজ 7-এর সার্ভিস প্যাক 1-এ আপনি চালাতে পারবেন। আর লেটেস্ট যে ভার্সনের উইন্ডোজগুলো আছে সেগুলোতে একেবারে হ্যাসেল মুক্তভাবে চালাতে পারেন।
তো এই প্রিন্টারগুলো নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে। এছাড়া এইচপির আরও অনেক মডেল আছে। আমার মনে হলো যে লেজারে এগুলো সেরা, এই জন্য আপনাদেরকে তথ্য দেওয়া। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। প্রিন্টার কেনার সময় আমাদের আরও কয়েকটা ভিডিও আছে প্রিন্টার রিলেটেড, সেগুলো দেখে মার্কেটে প্রিন্টার কিনতে যাবেন। আশা করি আপনার কষ্টের টাকায় সেরা প্রিন্টারটা কিনতে পারবেন। সকলকে প্রিন্টারের জন্য কম্পিউটার ভিশনে আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।